Hello friends, welcome to my Desh Bangla YouTube channel and back to my new video. তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম কলকাতা data entry অপারেটর নিয়োগ, অর্থাৎ কলকাতা পুলিশের data entry অপারেটরে যারা জব করতে চান, অর্থাৎ অস্থায়ী অপারেটর হিসেবে যারা কাজ করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। এখানে অস্থায়ী পুলিশের নিয়োগ, যারা যাদের হাইট এবং যাদের হেলথ এবং যাদের চেস্ট ঠিকঠাক নেই, তারা কিন্তু অস্থায়ী পুলিশের জব করতে পারবেন। সেটি কিভাবে আবেদন করবেন এবং কোন কোন ক্যাটাগরিতে কত আবেদন করতে পারবেন সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের প্রার্থীদের, পশ্চিমবঙ্গ চাকরির প্রার্থীদের জন্য বিশাল বড় সুখবর। কলকাতা পুলিশের নতুন করে data entry অপারেটর পদে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট দুশো পঁচিশটি শূন্যপদ নিয়োগ করা হবে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা প্রার্থীদের এখানে আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। data entry অপারেটর পদে কিভাবে আবেদন করবেন এবং চাকরি প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আলোচনা করব আমরা এই ভিডিওতে। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কোন সাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব এবং সে লিঙ্ক আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে পদের নাম কলকাতা পুলিশ নতুন করে data entry অপারেটর অর্থাৎ ডিইও পদে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ দুশো পঁচিশটি পদে নিয়োগ, যেটা data entry অপারেটর পদে ছেলে এবং মেয়ে উভয়েই আবেদন করতে পারবেন। বেতন সীমা data entry পদে প্রতি মাসে আপনি ষোলো হাজার টাকা বেতন পেতে পারেন। বয়স সীমা থাকবে ইউআর পদের জন্য যাদের উনিশশো চুরাশি থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত জন্ম তারা আবেদন করতে পারবেন এবং যারা এসসি তাদের উনিশশো উনআশি থেকে দু হাজার ছয় পর্যন্ত, এসটি যারা আছেন তারা উনিশশো উনআশি থেকে দু হাজার ছয় পর্যন্ত যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। ওবিসি এ উনিশশো একাশি থেকে দু হাজার ছয় পর্যন্ত যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। ওবিসি বি উনিশশো একাশি থেকে দু হাজার পাঁচ সরি দু হাজার ছয় পর্যন্ত যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং ইডাব্লিউএস যারা আছেন তারা উনিশশো চুরাশি থেকে দু হাজার ছয় সাল পর্যন্তর মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে নানান ধরনের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এর শিক্ষাগত যোগ্যতা লাগবে। চাকরি প্রার্থীদের এখানে আবেদন করার জন্য যে কোনো শিক্ষিত বিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। এর এর পাশাপাশি প্রার্থীদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে মাস্ট, যেহেতু এটি data entry অপারেটরের কাজে ব্যবহার বা data entry অপারেটরের চাকরি, তাই কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই করে আপনাদের থাকতে হবে। নিয়োগ প্রক্রিয়া কিভাবে নেওয়া হবে? অনলাইনের আবেদন করার পরে আবেদনপত্র জমা হওয়ার পর প্রার্থীদের একটি সঠিকভাবে শর্ট লিস্ট তৈরি করা হবে। সেই শর্ট লিস্ট অনুযায়ী প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ডাকানো হবে। যে সমস্ত প্রার্থী লিখিত পরীক্ষা পাশ করবেন তাদের প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউ নেওয়া হবে। আরও বিস্তারিত জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করতে পারবেন। তো আমার ডিসক্রিপশান বক্সে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে সরাসরি দেখে নিতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে কি চার চার দু হাজার চব্বিশে আপনারা আবেদনের শেষ তারিখ, অর্থাৎ এই চার চার দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এই সমস্ত বিষয় আমি এই ভিডিওতে জানালাম। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে করেননি তাদেরকে অনুরোধ করে বলবো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অল নোটিফিকেশানটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখার জন্য, এবং বন্ধুদের কাছে শেয়ার করুন, তাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার সুযোগ করে দিন। কেননা যখন এই ধরনের ভিডিও আমরা হাতে পাবো অবশ্যই আপনাদের দেখার সুযোগ করে দেব। সেই জন্য প্রত্যেককেই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডিএস বাংলার সঙ্গে সদা সর্বদা এবং ডিএস বাংলাকে সদা সর্বদা দেখতে থাকুন।